প্রিয় আত্মা, তুমি কোন পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছ। সে তোমাকে ভাঙতে নেই, সে তোমাকে খোদাই করতে আছে। জন্য ছিল। তুমি আর আগের মতো নেই। তুমি সে জেগে উঠেছে। এখন তুমি জানো যে তোমার আসল শক্তি কি। তোমার নামে গর্ব কথা বলল। এখন সে তোমার নাম শুনতে পাচ্ছে। আমি কাঁপতে শুরু করেছি, কারণ এখন তুমি সেই শক্তি ব্যবহার করতে পারো যা মহাবিশ্বকেও চালিত করে। এটা ঘটছে। তোমার প্রতিটি পদক্ষেপে আমি কম্পিত হচ্ছি। যারা তোমাকে থামাতে চেয়েছিল তারা আজ নিজেদের থামিয়ে রেখেছে। হয় তার অহংকার, তার অহংকার সবকিছু ভেঙে পড়েছে। তোমার উদ্দেশ্য এখন স্পষ্ট। তোমার পথ এখন উজ্জ্বল হয়। আর মহাবিশ্ব নিজেই এখন তোমার রক্ষক হয়ে উঠবে। ইতিমধ্যেই ঘটেছে। এখন তুমি থামবে না এবং কেউ তোমাকে থামাতে পারবে না। থামাতে পারছি না। ওঠার সময় এটা মনে রেখো, জেগে উঠবে। পুরনো শক্তি, পুরনো মানুষ, পুরনোরা সীমা তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু তুমি আর তাদের অংশ নও। তোমার স্তর এটা বদলে গেছে। এখন তুমি তোমার সত্যে অটল থাকো। হয় তোমার মুখে এখন আর কোনো ভয় নেই, একটা উজ্জ্বল ভাব আছে, একটা দেবত্ব আছে, এমন একটি শক্তি আছে যা কেবল যারা সবকিছু হারাতে প্রস্তুত, কেবল তারাই তা পায়। তারপরেও আমরা নিজেদের জয় করি। এখন মহাবিশ্ব সে তোমার সাথে তাল মিলিয়ে চলছে। যখন সে হাঁটে, তখন মাটিও কাঁপে। কারণ তুমি আর একজন ব্যক্তি নও, তুমি একটি বার্তা, একটি মিশন। হ্যাঁ, একটা পরিবর্তন আছে। এখন তুমি কোথায় যাবে? সে সেখানে আলো ছড়িয়ে দেবে। এখন তুমি কোথায় থাকবে? পরিবর্তন আসবেই এবং এখন যেখানেই কথা বলবেন সেখানে নীরবতা ভাঙবে, কারণ তোমার কথাগুলো এখন তুমি মহাবিশ্বের কণ্ঠস্বর হয়ে উঠেছ। কে তোমাকে অপমান করার চেষ্টা করেছিল, আজ তুমি তাদের সামনে দাঁড়িয়ে আছো। পরিবর্তন না করেই, পূর্ণ মর্যাদার সাথে, কিন্তু আবেগের সাথে। তোমার সাফল্যই তাদের উত্তর। এবার তুমি নিজেকে প্রমাণ করো। করছি না। এখন তুমি শুধু প্রবাহিত হচ্ছ। যে শক্তি তোমাকে বেছে নিয়েছে সেই শক্তি দিয়ে। তুমি বেছে নিয়েছ, চলে গেছে। মনে রাখবেন, সবাই জেগে ওঠে না। এভাবে ছাই থেকে আর কোন ভয় বা মায়া নেই।
তোমার আত্মবিশ্বাস এখন আকাশের মতো বিশাল। এখন তোমার জীবনে আর কোনো বিলম্ব নেই, শুধু প্রস্তুতি হয়। তুমি এখন এমন এক পর্যায়ে আছো যেখানে মহাবিশ্ব সে নিজেই বলে, এখন তোমাকে থামানোর কেউ নেই, পারে না। তোমার নাম এখন বাতাসে ভেসে বেড়াচ্ছে, এটি প্রতিধ্বনিত হবে। তোমার কর্মকাণ্ড এখন ইতিহাস তৈরি করবে। এখন যাও আমার প্রিয় সন্তান, না থামিয়ে না থামিয়ে মাথা নত করো, কারণ তুমি আর শুধু নিজের জন্য নও। যারা তোমাকে নিজের মনে করে তাদের ক্ষেত্রেও এটা চলছে। প্রকাশ বিশ্বাস করে তোমার আলো এখন অন্য কোথাও পথ তৈরি হবে। তোমার মঙ্গল হোক বিশ্বজগৎ দেয়। এখন তুমি থামবে না, আর তোমার কাছে আর কেউ নেই থামাতে পারছি না। আমার প্রিয় শিশু, ঐশ্বরিক ফেরেশতারা তোমাকে কি বলতে চান যে হয়তো তুমি হয়তো জানো না। তাহলে আসুন তাকে জিজ্ঞাসা করি। তার আগে আজকের ডাউনলোডগুলি সম্পর্কে বলি। আমি কি এটা দেব? হ্যাঁ, সেই বন্ধুটি সেই বন্ধুদের মতো যারা মানুষ তোমার জীবনেও আসে ঘায়ের মতো, অথবা এমন কিছু লোক থাকতে পারে যারা তোমাকে অনুসরণ করছে। হয় যারা তোমাকে অবমূল্যায়ন করছিল, তারা কি তাই না? তাই এখনই একটা খুব বড় পরিবর্তন, একটা খুব বড় পরিবর্তন, সেই একই বড় লোকেরা এসেছে যারা তোমাকে সাহায্য করবে। আমি কিছুই বুঝতে পারিনি। তাহলে এখন কি হবে? এবার সেই একই মানুষগুলো তোমার সামনে আসবে। হাঁটু গেড়ে বসুন অথবা আপনার সামনে দাঁড়িয়ে জল ঢালুন। এটি পূরণ করবে, তাই না? এবং অথবা আপনার শক্তি যে কোনো কিছুর কাছে মাথা নত করবে। এটা সম্ভব হতে পারে। এর মানে হল যে একরকমভাবে আমার এটি ডাউনলোড করার দরকার নেই। যেমনটা ছিল, এখন বড় নেতারা তোমার হবে। আমি এগিয়ে এসে জল ভরে দেব। এর মানে তুমি যাই হোক না কেন তারা এটা বুঝতে পারেনি, এখন তারা এটা বুঝতে পারবে। তুমি যা তাই। তাহলে দেখা যাক। ঐশ্বরিক দেবদূত জিজ্ঞাসা করেন, প্রিয় ঐশ্বরিক প্রিয় অ্যাঙ্গাস, দয়া করে বলো। নাইট অন অফ সুর এটি প্রথম কার্ড। ঐশ্বরিক প্রিয় ফেরেশতাগণ, দয়া করে বলো, তুমি কি বলতে চাও? আমার দর্শকদের বা আমার সম্পর্কে দর্শকদের শত্রুদের কি হবে? একটি হিল ভাগ্যের উপর। এটা উল্টোভাবে এসেছে। তুমি কি বলতে চাও? বজরঙ্গবলির জয় হোক।
বিজয়, হ্যাঁ বজরঙ্গবলী, আমার দর্শকদের সম্পর্কে আপনার যা কিছু তথ্য চান দয়া করে দিন। এবং দর্শকদের শত্রুরা যারা আপনাকে হাঁটু গেড়ে বসে, তুমি আমাকে পানি ভরতে নিয়ে যাবে দর্শকদের সামনে, যাদের সম্পর্কে তুমি যা বলতে চাও দয়া করে বলো। এখানে কিন্তু ফোর অফ কাপের শক্তি সেখানেই আছে। তারপর পাঠগুলি আমরা করি। তাহলে প্রথমেই তোমাকে বলি, আমি আপনাকে বলি যে এখানে টাওয়ারের জিনিসটিও সেখানে নেই। সে তোমাকে নিচে নামাতে চায়, তাই না? তাহলে তুমি এটা নিজেই দেখুন যে এই কার্ডটি বট দিয়ে তৈরি বদমাশরা কি করছে। তোমার জীবনে কে আছে? তোমার পয়সার উপর একটা বিশাল টাওয়ার ফেলে দেওয়া চেয়েছিলেন। তোমার জীবনের একটা খুব বড় সমস্যা, এটা টাকার সাথে সম্পর্কিত কেউ হতে পারে। যে কোনো তোমার সাথে এই ধরনের কাজ করা হচ্ছিল অথবা অন্য কিছু, এটি আপনার জীবনে সমস্যা তৈরি করছে, যেখানে বিশাল টাকার ক্ষতি হয়েছিল। তোমার জীবনে এটা করতে চেয়েছিলাম, তাই না? এবং এই লোকেরাও এটা করেছে। এটা এমন নয়, ওরা তোমার জীবনের অনেক ক্ষতি করেছে, হয় অনেক সমস্যা তৈরি করার চেষ্টা করেছে। এটা এখানে তোমার জীবনে অর্থের সাথে সম্পর্কিত, পদের সাথে সম্পর্কিত, প্রতিপত্তির সাথে সম্পর্কিত, তোমার সম্মানের সাথে সম্পর্কিত অনেক কিছু তারা টাওয়ারটি ভেঙে ফেলার চেষ্টা করেছে। তারা এই টাওয়ারটিও ভেঙে ফেলেছে এবং তুমি আমিও সমস্যায় পড়েছি। এখন আমি তোমাকে কিছু সময় দেব, আমিও তোমাকে বলবো এই ঘটনাটি কতদিন আগে ঘটেছিল। হয় এটা তোমার জীবনেও ঘটতে পারে। কোথাও এর ফলে তোমার বিরাট ক্ষতি হয়েছে, হয়তো এটা করা হয়েছে। তোমার জীবনের কোথাও টাকা আছে, এর ফলে আপনার খুব বেশি ক্ষতি হয়নি, হবে। এর বাইরে তুমি হয়তো আর কিছু করতে পারবে না। চাকরি আপনার ক্যারিয়ারে অর্থায়ন একটি বিশাল বিষয়। তারা টাওয়ারটি ভেঙে ফেলার চেষ্টা করেছে। অর্থাৎ টাওয়ারটির অর্থ কি যে আপনার অর্থ ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়তে চলেছে। তোমার কি কোনো ক্ষতি হয়েছে বা এরকম কিছু হয়েছে? আমি তোমাকে এমন একটা জায়গায় আটকে রেখেছি যেখানে টাকা পয়সার সাথে সম্পর্কিত। তোমার উপর অনেক কষ্ট নেমে এসেছে। কিছু লোক এটা করার চেষ্টা করেছে, কিন্তু তোমার ভয় পাওয়ার কিছু নেই।
তুমি রাজা হয়। তুমি পেন্টাকলের রাজা। তুমি এমন একটা মিনার লক্ষ লক্ষ টাকা সহ্য করতে পারে। এটা এমন নয় যা রাজা এটা ঘটে, সে আবার করে। এই টাওয়ারটি একবার চেষ্টা করে একটা টাওয়ার বানাতে পারো। আমরা করি। একবার টাওয়ারটি ভেঙে পড়লে না, আমার আর টাওয়ারটা তৈরি করার সাহস নেই। যাক, কিন্তু তাও কার সামনে? রাজার সামনে। তুমি পেন্টাকলের রাজা। যদি তারা তোমার জীবনে এরকম কিছু করেছে, আমি চাই না তুমি এখানে মোটেও আতঙ্কিত হও। কোনো প্রয়োজন নেই। এরাই আবার তোমার জীবনে আসা মানুষ। আগুন হাঁটু গেড়ে বসতে চলেছে। তাদের নিজস্ব জীবন যখন তুমি রাজা হওয়ার কারণে মিনারটি ভেঙে পড়বে, পেন্টাকলস আছে। তুমি উঠবে, কারণ তুমি আবার তোমার জীবন গড়তে পারো। কিন্তু যারা টাওয়ার ভেঙে ফেলছে তাদের কি হবে? এটা তাই তুমি ভিক্ষা করে একটি টাওয়ার তৈরি করতে পারো, আর টাওয়ারগুলো তোমার দিকে জিনিসপত্র ছুঁড়ে মারছে। কিন্তু এই জিনিসগুলো তখনই ঘটে যখন তাদের জীবনে উচ্চাকাঙ্ক্ষীরা তাদের জীবনে একটা বিশাল পাহাড় ভেঙে পড়বে। যখন এটি ভেঙে যায় তখন আর কোন উপায় থাকে না। শেষ পর্যন্ত বেঁচে থাকারা কোথায় যাবে, এর কোনো শেষ নেই। গল্পটি বিড়ালের নাক চুলকানোর মতোই। গল্পটি এখানে প্রযোজ্য হবে। অবশেষে এটি আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে, হাঁটু গেড়ে ভিক্ষা চাইতে আসবে এবং পুরোপুরি বড় না হলেও মাস্টার হওয়ার মতো যথেষ্ট বড়। যদি তুমি ঘুরে বেড়াও তাহলে তুমি কি করবে? এটা তোমার, আমরা আগে পানি ভরে দেব এবং আপনার সাহায্যের প্রয়োজন। শেষ পর্যন্ত তাদের দেখা হবে। শুধু তোমার কাছ থেকে আপনি অনুসন্ধানকারীকে সাহায্য করবেন কি করবেন না তা আপনার পছন্দ। আমাকে দাও এটাই। কিন্তু তারা এটা পছন্দ করে না, রাস্তা অবরোধ করা হচ্ছে। এইভাবে তাদের জীবনে এমন লড়াই আছে, আগ্রাসনের মিনার তাদের জীবনের নাম। আমি এখানে সম্পূর্ণ ধ্বংস দেখতে পাচ্ছি। আগে ছিল তাদের জীবনে এমনই দ্বন্দ্ব, এমন কেউ আছে যে তাদের জীবন গড়তে পারে, একেবারেই কোনো মারামারি নেই এবং এরকম আগ্রাসন তার জীবনের একটি খুব বড় বিষয়। আমি দ্বন্দ্ব দেখতে পাচ্ছি যেখানে একটি যদি এভাবে আটকে না থাকে তাহলে এই দৌড়ের অর্থ কি? করো। তোমার কাছে এবং তাদের কাছে আসবে, আর কোনো পথ অবশিষ্ট থাকবে না। এমনকি যদি নিচু হয়েও, এমনকি যদি আমাকে অনিচ্ছা সত্ত্বেও আসতে হয়।
বিড়াল যদি তোমাকে এমনভাবে আসতে হয় যে কেউ স্তম্ভ আঁচড়ে, তাহলে তুমি আসবেই একই দিকে। কারণ দেখো, তাদের আর কেউ নেই, আর কোন পশুখাদ্য অবশিষ্ট থাকবে না। কারণ বলা হয়েছে যে সে তোমাকে হত্যা করতে গিয়েছিল এবং তারপর যখন সে নিজেই যদি আমি মরতে শুরু করি তাহলে আবার তোমার দিকে ছুটে যাব আসবে। তোমার জীবনেও এমন মানুষ আছে তোমার চারপাশে, কিন্তু আমি এটাই বলেছি তুমি এখনই তাদের জন্য খারাপ কিছু কামনা করছো, তাই না? সময়টা খারাপ, খুব শীঘ্রই এখানে এটি শুরু হতে চলেছে। ওরা তোমার ক্ষতি করেছে, তাই যত ইচ্ছা করো ছিল। এই মুহূর্তে তুমি তোমার জীবনে আবির্ভূত হচ্ছ, কিন্তু তাদের জীবনে এমন একটা খারাপ পরিস্থিতি এসেছে, এখন তারাও লজ্জিত হবে। তারা তখন তোমার জীবনে যাই করেছিল, এখন তোমার জীবন কিভাবে ফিরে আসতে পারে। কিন্তু আমি এখানে এটা পুরোপুরি দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে তার জীবনে কোনো মহাবিশ্ব নেই। আমি এই শক্তি দেখতে পাচ্ছি যে মহাবিশ্ব এবং সময় দুটি ভিন্ন জিনিস। এখানে মহাবিশ্বই তাদেরকে এটা করতে বাধ্য করে। হয় এটি আপনাকে শক্তিশালী করতে বাধ্য করবে, এটি তাদের সম্পূর্ণরূপে নির্মূল করবে। এবার কারণ এই টাওয়ারটি তাদের উপর উল্টে যায়নি হয়, ওরা তোমাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। তুমি কি তাদের উপরে এই টাওয়ারটি করার চেষ্টা করেছ? কেন এটা উল্টে গেল? কারণ সময় এখানে। কিন্তু দেখো, এটা উল্টোটা আসে। এই কার্ডটি ভাগ্যের চাকা, এখন তাদের সময় এটি উল্টে দেওয়া হয়েছে। ভাগ্য তাদের পক্ষে নেই, আগে ছিল। এখন তাদের দুর্ভাগ্যের সময়, খারাপ সময়। দুর্ভাগ্য বলতে পারেন, তাদের ভাগ্য বিপরীতই ঘটেছে এবং তাদের জীবনের কোনো শেষ নেই। জায়গাটা মৃত্যু ছাড়া আর কিছুই নয়। এর মানে হল যে তাদের জীবনের প্রতিটি দিক শেষ এখানেই আসছে। শেষটা কেমন হয়? এই টাওয়ারটি তাদের জীবনে সম্পূর্ণরূপে উপস্থিত। কেন এটা পড়ছে? কারণ সময় এসেছে, এটা নষ্ট হয়ে গেছে। কারণ যখন তাদের অধিকার এটা সঠিক সময় ছিল না, সে ভুল কাজটি করেছি। সঠিক সময়ে সঠিক কাজ করা সে ভালো করতে পারেনি।
যখন তাদের সময় এটা ভালো ছিল, তাই তারা ভুল কাজ করেছে। তাই এই সময় তাদের সময় চক্র, আপনি এটিকে বলতে পারেন এটা উল্টোটা হয়েছে। তাদের দুর্ভাগ্য সময় শুরু হয়ে গেছে। তাদের জীবনে প্রতিটি একটা কথা হল, মৃত্যু তো ঘটছেই। তাদের আবেগ, তাদের মৃত্যু, তাদের অর্থের মৃত্যু, যা তাদেরই জীবনে মারামারি আর ঝগড়ার এই তো প্রবেশ। কিন্তু তাদের স্বাধীনতা সম্পূর্ণরূপে শেষ। তাদের আমার জীবনে যত স্বাধীনতাই ছিল না কেন, সময়টা ভালো ছিল, তারা কর্ম দিয়ে সময়টা নষ্ট করে দিয়েছে, আর আমি এটাকে অকেজো করে দিয়েছি। এখন তাদের জীবন স্বাধীনতা শেষ, কারণ স্বাধীনতা পেতে অনেক ভালো কাজ করতে হবে। আর স্বাধীনতা কখন শেষ হয়? যখন তুমি খারাপ নিজের কাজ করে নিজেকে বিচ্ছিন্ন করা হয়, নিজেকে বিরক্ত বোধ করা হয়। আমি মানুষের সামনে যেতে পারি না। তাহলে এখানে মহাবিশ্ব এবং সময় একসাথে এটি তৈরি করে একটা জাল বোনা হচ্ছে যে এগুলো শেষ মুহূর্তে যখন এই মিনারটি তাদের উপর ভেঙে পড়তে চলেছে হয়, তাদের আর কোনো বিকল্প থাকবে না। এইদিকে আমি মন খারাপ করে বসে থাকব। আবেগগতভাবে সম্পূর্ণরূপে ভেঙে পড়তে চলেছে। তাদের প্রিয় মানুষ তাদের ঠকাতে পারে, সে পুরুষ হোক বা মহিলা। তাদের জীবনে যা তারা অনেক কিছু পেতে পারে, তাদের জীবন মারাত্মকভাবে প্রতারিত হতে পারে। আমি আর সে খুব দুঃখিত বোধ করছিলাম, অর্থাৎ তাদের আবেগও সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। হবে সম্পূর্ণ শোকে হয়। কিন্তু এই মানুষগুলোকে নিজেদের উন্নত করার জন্য এটা করতেই হবে। তুমি এর থেকে বেরিয়ে আসার জন্য কি করছো? হয় মহাবিশ্ব এবং সময় একসাথে জীবন এমন একটি খেলা যা এমনভাবে খেলা হচ্ছে যে অবশেষে তাদের তোমার কাছে আশ্রয় নিতে হবে এবং তোমার পেন্টাকলের উপরে যে উঁচু, সেই তুমি থেকেই আমি ওগুলো তোমার সামনে ফেলে দিয়ে ভিক্ষা চেয়েছিলাম। তোমাকে পুরো পরিমাণ পেন্টাকলের জন্য জিজ্ঞাসা করতে হবে। আর তাদের শত্রুরা তাদের সাথে নেই। পেজ অফ সোর্ডসের শক্তি সম্পূর্ণ তাদের গলা কাটার জন্য প্রস্তুত নয় হয়। তাদের সম্পূর্ণরূপে উড়িয়ে দিতে এটা প্রস্তুত। এখানে আগ্রাসন দেখুন, শক্তি এসেছে। এটি নাইট অফ সর্ডস থেকে নেওয়া। শক্তি এসেছে, তাই এটি তাদের জীবনের একটি বড় মুহূর্ত। এটা বেদনাদায়ক হতে চলেছে যে তাদের শত্রুরা তুমি এখানে প্রস্তুত বসে আছো, এখন তোমাকে সেগুলো পূরণ করতে হবে। তরবারিগুলো ক্লাস করার মেজাজে আছে, যেভাবে সে উঠে গেছে সম্পূর্ণ বাতাসে। আমি কি এইটাও অনুশীলন করি ভাই?
যদি তুমি তাদের খুঁজে পাও, এখানে সেখানে তরবারি তোলা হবে। তুমি নিজেই দেখতে পাবে এটা এখানে ওখানে উঠতে, কিন্তু এটা উল্টোভাবে এসেছে। তাই তাদের পক্ষে নয়, সর্বত্র শত্রুতা এবং বিদ্বেষের সাথে আমি এখানে অনেক ক্ষতি দেখতে পাচ্ছি। এটা যে টাওয়ারটি তৈরি হচ্ছে তা অনেক বড়। আমি বিপদ অনুভব করছি। তাদের স্বাধীনতা সে এটা ছিনিয়ে নিতে চলেছে। আমার এখানে সব আছে। এটাও মনে হচ্ছে না যে এটি ভেঙে পড়বে। তাদের রুটিন সম্পূর্ণরূপে সঠিক উপায়ে সম্পন্ন হয়। ধ্বংস হতে চলেছে। তাদের জীবন কি? এটি একটি রুটিন ছিল যা খুব বেশি ছিল প্রভাবিত হতে চলেছে, এবং তাদের জীবনে সবকিছুর ভালো সময় শেষ হচ্ছে। মৃত্যু ঘটছে, তার টাকা মরছে, শেষ হচ্ছে। ওরা তোমাকে যা বলেছে তা সম্পূর্ণ সত্য। তুমি এক